দেখছি আগের দিনটা কি ফ্লেভারে খেলাম ওটা একটা,
ভ্যানিলা,
হুম দারুণ ছিল, পুরো হোয়াইট কালার, দারুণ দারুণ। হুম হুম খেলাম কেকটা ভাবি উফ। আস্তে করে ফেলে দিও না আমার কেক। কি সুন্দর কিউট কিউট কেক, হেভি দেখতে কেকটা। এটা কি গোলাপ ফুল স্যার বানিয়েছে না টিউলিপ ফুল?
সাদা গোলাপ।
সাদা সাদা টিউলিপের মতো দেখতে, দাও দারুণ, ফ্যান্টাস্টিক, কি সুন্দর দেখতে। এটাকে বুঝবো না কেটা,
ব্যাস বুঝে দিল, ব্যাস গেল কেকটা, বুঝে দাও।
কিন্তু আমার নামটাই তো ভালো করে বোঝা যাচ্ছে না, এমন এমনভাবে লিখেছে, হ্যান্ডরাইটিং ভালো না যে লিখেছে।
ওই রকমই দেখি ওরা। ও তো আর পড়াশোনা শেখেনি, পড়াশোনা শিখে কেকের দোকানে বসতো।
না এটা বলো না, পড়াশোনা শিখেছে বাট এতটা ভালো হ্যান্ডরাইটিং নয় যে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rinku, happy birthday to you.
Thank you, happy birthday to me. আসো একটুখানি কেক খাও, তুমি একটু খাইয়ে দাও আমাকে, ওটাকে নিয়েই এসো, সেই খাও। ফ্রন্ট ক্যামেরা করো, ওটাকে পজ করে দাও, দিয়ে ফ্রন্ট ক্যামেরা করো, ওটাকে পজ করো। হ্যাঁ আমি খাবো না ওরকম করে, দা আমি ধরছি।
এটা হবে
হুম কামড়ে দিয়েছি হাতে। হেব্বি খেতে কেকটা, সুপার। ও মাই গড, কি টেস্ট গো কেকটার। হুম দারুণ টেস্ট কেকটার। এই মিয়ামোরের যে কোনো ফ্লেভারই এত সুন্দর টেস্ট কেন? যে কোনো ফ্লেভার দেখছি। আগের দিনটা কি ফ্লেভারে খেলাম ওটা একটা,
ভ্যানিলা।
হুম দারুণ ছিল, পুরো হোয়াইট কালার, দারুণ দারুণ। হুম হুম খেলাম কেকটা ভাবি উফ। তো এই হচ্ছে আমার birthday কেক, দেখতেই পাচ্ছ। আর আমরা দুটো প্রাণী সেলিব্রেশন করছি একে অপরের birthday. আমরা বসে গেছি এখন রাতের খাওয়া দাওয়া করতে। আর আমার আজকে birthday মেনু হচ্ছে চিলি চিকেন আর রুটি, যেটা আমি নিজের হাতেই বানিয়েছি দুটোই। আর একজনের হচ্ছে পরোটা আর আগের দিনের একটু তরকারি ছিল সেটা। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি, তোমাদেরকে দেখাই। দেখো যে এই হচ্ছে আমার রাতের মেনু। এই যে এখানে হচ্ছে চিলি চিকেন আর এখানে হচ্ছে রুটি, নিজের হাতে বানানো রুটি। আর একজনের হচ্ছে এইটা মেনু, পরোটা আর তরকারি, এই এই ভদ্রলোকের। আর এটা আমার। তো আজকে হচ্ছে চিলি চিকেনটা পুরো ড্রাই ড্রাই বানিয়েছি, কোনো গ্রেভি নয়।
পুরো ড্রাই চিলি চিকেন। এই যে হুম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হুম দারুণ টেস্ট। এইটা হচ্ছে আমাদের জন্মদিনের মেনু। হুম হুম।
তো এই ছিল আজকে রাতের আমাদের মেনু, রুটি আর চিলি চিকেন, আর একজনের হচ্ছে পরোটা আর মাংসের তরকারি।
ও মা।
আজকের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার জন্মদিন তো এরকম ছোট্ট করেই পালন হলো, এখনও সামনে আরেকজনের জন্মদিন আসছে, জানি না সেটা কীরকম করে হবে, দেখা যাক কি হয়। অ্যানিভার্সারিও ছোট্ট করে পালন হয়েছে, সেটাও আমি ভিডিও পোস্ট করেছি। আর অনেকেই আমাকে ফেসবুক পেজে কমেন্ট করছো, তাদেরকে thank you so much. তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আর বড় করার মতো সেরকম কিছু নেই, কারণ ঘন্টা খানেকের মধ্যে, ঘন্টা খানেক না আধা ঘন্টার মধ্যেই আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। মানে ছোট্ট করে কেক কেটে রাত্রির এগারোটার সময় খাওয়া দাওয়া সেলিব্রেশন এই আর কি। লোকজনেরও বলার ব্যাপার নেই বা অন্য কেউ নেই, আমরা দুজন, তাই দুজনে মিলেই করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে চিলি চিকেনটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, মানে একটু যাতাভাবেই করেছিলাম, অতটা মনোযোগ দিয়ে নয়, তাও হয়ে গেছে টেস্টি আর কি। চলো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, ভালো থেকো, টাটা।